তো প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে কোলাঘাট থেকে Shyam Vai সরাসরি দেখাতে চলেছি একটি ধামাকাদার মন্দির। তো একদম ভাই ফাইনালি একদম অসাধারণ লাগবে এই ভিউটা ভিডিওর মাধ্যমে। তো চলো Shyam Vai সরাসরি দেখাবো তোমাদেরকে। আর রাস্তাতেও যেহেতু ভিড় রয়েছে এবং একটা অনুষ্ঠান চলছে, ফাটাফাটি একটা অনুষ্ঠান, তো সেই জন্যই কিন্তু এরকম ব্যাপার রয়েছে। ধরতে গেলে ইন্স্যুরেন্স আছে বাকি আগে দেখতে হবে, কেন ইন্স্যুরেন্সের ব্যাপার। যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তায় কিন্তু দর্শকের ভিড়, একদম দেখে পাওয়াটাই কিন্তু সব থেকে বেটার হবে। তো চলো, পুলিশ প্রশাসন প্রচুর রয়েছে, তো আমরা একদম সরাসরি ভিতরে এন্ট্রি করছি। Shyam Vai kolaghat থেকে সরাসরি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি বিশাল মন্দির এবং ধামাকাদার ধরে এখানে চলে অনুষ্ঠান। তো চলো এই ভিডিওর মাধ্যমে সব কিছুটাই তোমাদেরকে আমরা আজকে দেখাচ্ছি এখানে। তো সন্ধ্যা আরতির কাজ চলছে দর্শক বন্ধুরা, দেখুন দর্শকের সব বসে রয়েছে এই জায়গায় আর সন্ধ্যা আরতির কাজ চলছে। তো ফাটাফাটি আপনাদেরকে Shyam Vai এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। বহু দর্শক এখানে রয়েছে এই জায়গায় মন্দিরে লাগলি। তো দেখো তোমাদেরকে ঠাকুরটা পুরো এই ভিডিওর মাধ্যমে কোলাঘাট থেকে Shyam Vai দেখানোর চেষ্টা করছি। সন্ধ্যা আরতির কাজ চলছে। তো দর্শক বন্ধুরা বহু রয়েছে এখানে এবং ঘান্টি আদার যাবতীয় কিন্তু জিনিস রয়েছে, দেখতে থাকুন। তো চলো সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, মা বোনেরা এলাকার সবাই রয়েছে। তো চলো সব কিছুটাই থাকছে এই ভিডিওর মাধ্যমে। তো Shyam Vai সরাসরি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি, এই জায়গায় দীর্ঘদিন ধরেই হয়ে আসছে এই পুজো। আর ছেলে মেয়েদের হাতে দেখতে পাচ্ছেন ফুল ঝরঝরি এবং আদার্স যাবতীয় কিন্তু ধরিয়ে দিয়েছে, দুর্দান্তভাবেই কিন্তু চলছে অনুষ্ঠান। তো চলো তোমাদেরকে ফাইনালি সব কিছুটাই দেখাচ্ছি, এখানে কি কি থাকে, কি বৃত্তান্ত রয়েছে, সব কিছুই আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এবং কিন্তু এই জায়গায় যারাই ভক্তরা আসে মনস্কামনা তাদের পূরণ হয়। তো দেখতে পাচ্ছেন এই গাছটার গোড়াতেই কিন্তু সবাই মানসিকের জন্য বাঁধে। তো ভাই এখানে পুজো চলছে, দাদার থেকে জানবো কত বছর হচ্ছে আর কদিন চলবে এখনো পুজো?
100 বছর। 12 দিন।
এখনো 12 দিন। তো ভাই 12 দিন চলবে। আর জায়গাটার নাম তো দেখতে পাচ্ছেন একদম সরাসরি Shyam Vai kolaghat থেকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য চলে এসেছি।
নাচিন্দা।
বহু মানুষ, বহু মানুষ দেখতে পাচ্ছেন এই জায়গায় পুজো পাঠের কাজ চলছে এবং যাবতীয় কাজ চলছে। দেখুন সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন সব ভক্তদের মধ্যে কিন্তু একটা আলাদা ভাবনা চিন্তা। এখানে কিন্তু এক্ষুনির মধ্যে যাত্রার এবং নাটক শুরু হবে, তো সেই জন্যই কিন্তু ব্যবস্থা চলছে। দেখুন এই জায়গায় মাইক আর যাবতীয় কিন্তু ভাই এখানে শুরু হবে, স্টেজ বাঁধা হয়ে গেছে আর সে পাশে চলছে সন্ধ্যা আরতি।
তো সন্ধ্যা দিকে কিন্তু দর্শকের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, যেভাবে দর্শক প্রচুর ভিড় করেছে এই জায়গায় আসার জন্য বিভিন্ন জায়গা থেকে। তো ফাটাফাটি লাগছে এই পুজোটা। শ্যাম ভাই সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। আর সাইডে কিন্তু মেলা হয়, গেটটাও কিন্তু দুর্দান্তভাবে সাজানো হয়েছে। তো দেখতে পাচ্ছ, সরাসরি চলো তোমাদেরকে আরও কিছু কিছু জিনিস দেখাই এই জায়গায় কতদিন ধরে পূজা হচ্ছে, কি বৃত্তান্ত এই ভিডিওর মাধ্যমে থাকছে। তো এপাশে দর্শক বন্ধুরা সন্ধ্যা আরতির কাজ চলছে, আর এপাশে মন্দিরটাও দেখতে পাচ্ছেন অসাধারণ। এখানেও একটা মন্দির রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি দেখুন ভিডিওর মাধ্যমে। মন্দিরটা কিন্তু একদম দুর্দান্তভাবেই কিন্তু সাজানো রয়েছে। আর ঠাকুর মশাই পুজো করছে এই জায়গায়। তো 12 দিন ব্যাপী পুজো হয়, দেখতে পাচ্ছেন এপাশে পুজোর কাজ চলছে। দেখুন সব কিছুটাই থাকছে কিন্তু এই ভিডিওর মাধ্যমে আজকে আপনাদেরকে পুরো দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বহু ভক্তরা এই জায়গায় কিন্তু চলে এসেছে। শ্যাম ভাই দেখাচ্ছি ধীরে ধীরে। তো ছেলে মেয়েদের হাতে সব ফুল ঝরঝরি ধরিয়েছে, একদম অসাধারণ লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। তো চলুন আপনাদেরকে আমি মন্দিরটা দেখানোর চেষ্টা করব ভিতর থেকে, যে বহু মানুষ কিভাবে রয়েছে দেখানোর চেষ্টা করব। গেটটা কোথা দিয়ে রয়েছে তো দেখতে পাচ্ছেন এখানে কমিটির সব সদস্যদেরকে পেয়েছি, এই এলাকার মানুষরা রয়েছে। দাদাভাই, এই জায়গাটার নাম কি?
নাচিন্দা, নাচিন্দা।
নাচিন্দা। কত বছর ধরে হচ্ছে এই অনুষ্ঠানটা?
ওটা উনি ভালো করে বলতে পারবেন।
তো এখানে আমাদের একজন বয়স্ক সিনিয়র মানুষ রয়েছে। স্যার একটু একটু সাইড দিন, একটু ওখানে যাবো। তো ওনার থেকে একজন জানবো যে কত বছর অনুষ্ঠানটা হচ্ছে। কত বছর হচ্ছে স্যার অনুষ্ঠানটা?
বয়স্ক নয়, আমি সভাপতি এই মন্দিরে।
না না, বলছি সিনিয়র মানুষ।
হ্যাঁ, এটা এটা হ্যাঁ, কি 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 বলতে চাচ্ছেন?
বলছি কত বছর ধরে স্যার অনুষ্ঠানটা হচ্ছে আপনাদের?
1937 সালে আরম্ভ হয়েছে।
কতদিন চলবে অনুষ্ঠানটা স্যার?
1900, এটা 10-12 দিন।
12 দিন চলবে, প্রত্যেক বছরই হয়।
হুম হুম প্রত্যেক বছরই হয়, অক্ষয় তৃতীয়ার দিন এই মেলা হয়। আজ থেকে প্রায় 100 বছর হতে যাচ্ছে, পুরনো প্রাচীন মন্দির।
স্যার আপনার নামটা?
আমার নাম অনিল কুমার মান্না, আমি এখানকার প্রাক্তন বিধায়ক।
তো স্যারকে অনেক ধন্যবাদ। আমরা তো দূর থেকে এসেছি, আমরা যেহেতু জানি না, তো উনি এখানের প্রাক্তন বিধায়ক এবং এত সুন্দর অনুষ্ঠানটা এখানে করছে। হ্যাঁ,
হ্যাঁ, মন্দির সভাপতি। Hello hello.
তো অনেক ধন্যবাদ যারা আমাদের কোলাঘাটের শ্যাম ভাইয়ের ভিডিওটা দেখছেন, অসংখ্য ধন্যবাদ। তো চলুন ওনাদের পারমিশন নিয়েই ঠাকুরটা একটু দেখানোর চেষ্টা করবো এই মন্দিরের কাছ থেকে। তো অনেক ধন্যবাদ কমিটির, পুজো কমিটির পক্ষ সদস্যদেরকে। তো চলুন আপনাদেরকে মায়ের ছবিটা দেখানোর চেষ্টা করছি, খুব সুন্দরভাবেই রয়েছে এবং বহু ভক্তরা এই জায়গাতে কিন্তু পুজো দিতে আসছে। আপনাদেরকে দেখাচ্ছি সন্ধ্যা আরতির কাজ চলছিল, আর 100 বছরের বেশি ধরেই কিন্তু চলছে এই পুজো, ভগবানের পুজো। তো ঠাকুরমশাই, আপনারা কতদিন ধরে রয়েছেন এখানে পুজো করছেন স্যার? তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি বহু মানুষ। তো চলুন মন্দির কমিটির সদস্য সভাপতি মশাই রয়েছেন এবং এলাকার আরও সব মানুষজন রয়েছে, সম্মানীয় ব্যক্তি। তো চলুন আপনাদেরকে শ্যাম ভাই কোলাঘাট থেকে সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি যে নাচিন্দাতে এত সুন্দর একটা অনুষ্ঠান হয়। যারা আমাদের দর্শক বন্ধুরা দেখছেন ভিডিওটা, তো সবাইকে বলবো ভিডিওটা শেয়ার করুন যাতে এই অনুষ্ঠানটা আরও মানুষের কাছে পৌঁছে যায়।
তো দর্শক বন্ধুরা, আপনারা ফাইনালি দেখতে পাচ্ছেন আজকে যে নাচিন্দাতে এসেছিলাম পুজোটা দেখতে, তো আপনারা দেখতে পাচ্ছেন যে এত সুন্দর একটা অনুষ্ঠান। তো পুজো কমিটির প্রত্যেকটা মানুষ এবং সদস্য রয়েছে, আপনাদেরকে শ্যাম ভাই সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো ওনাদের অত্যাধিক পরিশ্রমে কিন্তু এই অনুষ্ঠানটা 100 বছর ধরে চলে আসছে এবং অনুষ্ঠানটা 12 দিন ধরে চলছে, যেটা স্যার প্রথমেই বললো আপনাদেরকে।
12 দিন ধরে মেলা। গতকাল উদ্বোধন হয়েছে, গতকাল শুভ অক্ষয় তৃতীয়াতেই উদ্বোধন হয়েছে। এটা আজকে 100 বছর, 1937 সাল থেকে আমাদের এই মেলা চলছে। নাচিন্দার অক্ষয় তৃতীয়া মেলা একটা প্রাচীনতম মেলা, একটা আধ্যাত্মিক মেলা। এ মেলা এখন আগে 100 বছর আগে হাজার হাজার মানুষ এখানে পায়ে হেঁটেই এরা এই মেলায় আসতো। এই মেলার একটা গুরুত্ব একটা অন্য যে আজকে ক্রিয়েটিভ মেলা নয়, এটা একদম ধর্মীয় একটা দীর্ঘদিনের মেলা। কাজে এই মেলার একটা গুরুত্ব, অনেক হাজার হাজার মানুষ আসে। গতকাল আমাদের উদ্বোধনী অনুষ্ঠান ছিল এবং আমাদের রাধা বিগ্রহজিউকে নিয়ে আমরা পথ পরিক্রমায় বেরিয়েছিলাম। কয়েক হাজার মানুষ, কয়েক হাজার আবাল বৃদ্ধ বনিতা পুণ্যার্থী ছিল গতকাল।
তো আমরা কালকে রাত্রে এখান দিয়ে যখন হচ্ছে দীঘার উদ্দেশ্যে গিয়েছিলাম জগন্নাথ মন্দির দর্শনে, তখন সন্ধ্যার টাইমে কিন্তু একটা বিশাল পথসভা শুরু হয়েছিল, কিন্তু আমরা অন্ধকারের জন্য ভিডিওটা করতে পারিনি। এই রাস্তা দিয়ে যখন যাই তো প্রায় হাজার হাজার মানুষ ওই পথসভায় এই অনুষ্ঠানে কিন্তু ছিল এবং পুলিশ প্রশাসন নিয়েই কিন্তু শান্তিভাবেই কিন্তু অনুষ্ঠানটা চলছে। তো আমরা চাই আমরা প্রত্যেকটা সনাতন ধর্মের মানুষ যে আমাদের এই অনুষ্ঠানটা আগামী দিনে আরও বহু মানুষের কাছে পৌঁছে যায়। তাই কোলাঘাট থেকে শ্যাম ভাই এই অনুষ্ঠানটা আপনাদের সাথে শেয়ার করছি। ধন্যবাদ সবাইকে।